তিন সপ্তাহ পর ইরাকের প্রাদেশিক এলাকা বসরা, কুফা, এমনকি রাজধানী বাগদাদের অধিবাসীরা হতবাক হয়ে শুনল যে ইসলামী দুনিয়ার মহান ব্যক্তিদেরকেও যেই হাজ্জাজ ইবনে ইউসুফ থোড়াই পরোয়া করেন, সেই তিনিই নাকি নিজ ইয়াতিম ও দরিদ্র ভ্রাতুষ্পুত্রের সাথে তার একমাত্র কন্যাকে বিয়ে দিয়েছেন। বিয়ের জমকালো অনুষ্ঠানে শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া মুহাম্মদ বিন কাসিমের অনেক সহপাঠীও যোগদান করেছিলেন। বিয়ের পরদিন মোহাম্মদ নবপরিণীতা জোবায়দার সাথে খোশ গল্প করছিল। এরই মাঝে হাজ্জাজ তাকে জরুরি তলব করলেন। শ্বশুর হাজ্জাজের ফরমান শুনে মোহাম্মদ দ্রুত সেখানে উপস্থিত হলে হাজ্জাজ মোহাম্মদের চিবুক ধরে উপরের দিকে তুলে সুসংবাদ দিলেন যে দামিশক থেকে খলিফার দূত এসেছে, তিনি যত শীঘ্রই সম্ভব তোমাকে দামিশক পাঠিয়ে দিতে বলেছেন। তুমি যেতে প্রস্তুত তো? আমি প্রস্তুত আছি, কিন্তু খলিফার দরবারের মন্ত্রিসভার সদস্যগণ যদি আমাকে দেখে আপনার প্রতি স্বজনপ্রীতি ও পক্ষপাতিত্বের সন্দেহ করেন? হাজ্জাজ অট্টহাসিতে ফেটে পড়ে জবাব দিলেন, মোহাম্মদ, তোমার যোগ্যতা প্রকাশের একটি অনুকূল পরিবেশের ব্যবস্থা করেছি মাত্র। তুমি মন্ত্রিপরিষদের পরামর্শ সভার সভ্য হিসেবে কাজ করবে। খলিফা এবং সহকর্মীদেরকে যদি তোমার অন্তর্দৃষ্টিতে প্রভাবিত করতে পারো, তাহলে তোমার বয়স সম্পর্কে কারোরই কোনো অভিযোগ থাকবে না। আর তোমার বাগ্মিতা ও দূরদৃষ্টি এমনিতেই সবাইকে আকৃষ্ট করবে বলে আমার বিশ্বাস। পরামর্শ সভায় তোমার ন্যায় কর্মতৎপর ও জাগ্রত মস্তিষ্ক সম্পন্ন লোকের অভাব থাকতেই সেনাপতিদের দূত সোজা আমার শরণাপন্ন হয়। তুমি সেখানে গেলে অন্তত আফ্রিকা যুদ্ধক্ষেত্রের তত্ত্বাবধায়ন ভার থেকে আমি নিষ্কৃতি পাব। এই সুযোগে তুর্কিস্তান যুদ্ধের প্রতি আমি নব উদ্যমে মনোযোগ দিতে পারব।
মনে হয় বেশি দেরি না করে কালই তোমার রওনা করা উচিত। তোমার মাতা ও জোবায়দাকে আমি শীঘ্রই দামিশকে পৌঁছাবার ব্যবস্থা করব। মুহাম্মদ বিন কাসিম তখনও দাঁড়িয়ে শ্বশুর হাজ্জাজের সাথে কথোপকথন করছিল। এরই মাঝে এক হাবশি কৃতদাস ভয়ে ভয়ে এসে খবর দিল যে এক যুবক লঙ্কা থেকে কি যেন জরুরি পয়গাম নিয়ে এসেছে, সে আপনার সাথে সাক্ষাতের অনুমতি চায়। হাজ্জাজ তাকে ভেতরে নিয়ে আসতে বললেন আর মুহাম্মদকে বললেন, তুমিও একটু অপেক্ষা করো, মনে হয় লঙ্কা হতে কোনো দুঃসংবাদ এসেছে। কয়েক মিনিটের মধ্যেই জোবায়ের প্রবেশ করল। ধুলাবালিতে একাকার তার পোশাক, তার সুদর্শন চেহারায় সুস্পষ্ট মলিনতার ছাপ, বিষণ্ণ দেহ। হাজ্জাজ তাকে দেখেই বললেন, জোবায়ের, তুমি এসে গেছ? জাহাজের খবর কি? জোবায়ের বলল, আমি আপনার খেদমতে কোনো সুসংবাদ নিয়ে আসতে পারিনি বলে দুঃখিত। সিন্ধু উপকূলে দেবলের শাসনকর্তা আমাদের জাহাজ লুণ্ঠন করেছে। অপর একটি জাহাজ ভর্তি করে লঙ্কার রাজা আপনার এবং খলিফার জন্যে মূল্যবান উপঢৌকন সামগ্রী পাঠিয়েছেন, সেগুলো লুণ্ঠন হয়েছে। আর যেসব এতিম মুসলমান শিশুদের আনতে আমার কর্তব্য ছিল তারা বন্দী হয়ে গেছে। হাজ্জাজ নিজেকে সামলে নিয়ে বললেন, এত দুর্ঘটনার পাহাড় ডিঙ্গিয়ে তুমি এখানে পৌঁছলে কিভাবে? জোবায়ের আদ্যপান্ত বিস্তারিত জানালেন। বর্ণনা শুনে হাজ্জাজ ইবনে ইউসুফের চোখে ক্রোধের স্ফুলিঙ্গ জ্বলে উঠল। ক্ষোভে চক্ষু হল রক্তবর্ণ, মুখে ত্রাসের ভাব উদয় হল। হাতের মুষ্টি শক্ত করে নিজের ঠোঁট কামড়াতে কামড়াতে তিনি প্রশস্ত কক্ষে পায়চারি করতে লাগলেন। হঠাৎ দেয়ালে সাঁটানো ভারতের মানচিত্র দেখে ব্যথাপ্রাপ্ত বিষাক্ত সাপের ফনা তোলার ন্যায় ফোঁস আওয়াজ করতে লাগলেন। আকস্মিক হুঙ্কার দিয়ে বলতে লাগলেন, সিন্ধু রাজার এত দুঃসাহস, তাহলে কি সেও আমাদের সৈন্যবাহিনীর উত্তর পশ্চিম এলাকায় ব্যস্ত থাকার খবর জেনে গেছে? কিঞ্চিত খামোশ থাকার পর জোবায়েরকে উদ্দেশ্য করে হাজ্জাজ জানতে চাইলেন, সেখানে তুমি এ পরাজয়ের কথা আর কাউকে জানিয়েছ? জোবায়ের জানালো, না, বরং আমি সরাসরি আপনার খেদমতেই চলে এসেছি। হাজ্জাজ বললেন, রাজনৈতিক পলিসি হিসাবে আপাতত এ বেদনাদায়ক সংবাদ জনসাধারণে প্রচারের প্রয়োজন নেই।
আমাদেরকে নীরব বিপ্লবের পথে অগ্রসর হতে হবে। আমি মকরানের শাসনকর্তাকে লিখে দিচ্ছি, তিনি যেন খোদ সিন্ধু রাজার কাছে যান, তার হাতে যাবতীয় ক্ষতিপূরণ এবং মুসলিম শিশুদের সমর্পণ করতে পারেন। আমি তার সম্পর্কে যতদূর জানি, সে নিজের ভুল স্বীকার করার লোক নয়। তার প্রমাণ হল, আবুল হাসানের নিখোঁজ হবার পর আপনি মকরানের গভর্নরকে তার কাছে পাঠিয়েছিলেন বটে, কিন্তু তিনি সম্পূর্ণ না জানার ভান করেন। সেই হিসাবে আমার মনে সাক্ষ্য দিচ্ছে যে জাহাজ লুণ্ঠন হয়েছে, আর হাসান ও তার কতিপয় সঙ্গী এখন রাজার বন্দিশালার খোরাক হয়েছে। আমি এখানে আসার পথে মকরানের এক কর্মচারীর সাথে সাক্ষাৎ হয়। তার মুখে শুনলাম রাজা ও তার কর্মচারীগণ তাদের সাথে দুর্ব্যবহার করে, অতএব তার সিন্ধুগমন যুক্তিসঙ্গত নয়। এছাড়া তিনি আপনার পরামর্শ ছাড়াই মকরানের প্রধান সেনাপতি অবয়দুল্লাহর নেতৃত্বে দেবলের শাসনকর্তার কাছে এক প্রতিনিধি দল পাঠিয়েছেন। আমার জানা মতে দেবলের শাসনকর্তা নিষ্ঠুর, অত্যাচারী ও একগুঁয়ে। সেই হিসেবে ধরে নেওয়া যায় তার সাথে আমাদের মতোই দুর্ব্যবহার করবে। সবচেয়ে আশঙ্কার কথা হলো, রাজার সাথে দেখা করার পূর্বেই কোনো বিপদের সম্মুখীন হন কিনা। হাজ্জাজ বললেন, তা সত্ত্বেও আমি অবায়দুল্লাহর প্রত্যাবর্তনের প্রতীক্ষায় থাকব। আমি বড়ই সন্দিহান এজন্য যে সিন্ধু এক বিস্তীর্ণ রাজ্য, সেখানে সৈন্য প্রেরণের জন্যে প্রাক প্রস্তুতি দরকার। আর তুর্কিস্তান, উত্তর পশ্চিম আফ্রিকা, তারপর স্পেন বিজয়ের আগে আমিরুল মুমিনিন আমাদেরকে সিন্ধু অভিযানের অনুমতি দেন কিনা তাতেও সংশয় রয়েছে। না, আমার মাথায় কিছুই ঢুকছে না, সবই যেন এলোমেলো মনে হচ্ছে। মুহাম্মদ বিন কাসিম চুপ করে এতক্ষণ কথোপকথন শুনছিলেন। জোবায়েরের চেহারায় হতাশার ছাপ দেখে তিনি অভয় দিয়ে হাজ্জাজকে জানালেন, খলিফার সম্মতি আদায়ের ভার আমার। আপনার অনুমতি পেলে আমি আজই দামেস্কের উদ্দেশ্যে যাত্রা করব। হাজ্জাজ যেন ঘোর অমানিসার মাঝে আলোকরশ্মি দেখতে পেলেন। তবুও বললেন, মোহাম্মদ, তুমি দামেস্কের খলিফাকে পরামর্শ দিয়ে নিজের বহুবিধ যোগ্যতার প্রমাণ নাও করতে পারো। তুমি একজন বীর যোদ্ধা বটে, কিন্তু শত্রুর দুর্গ শুধুমাত্র পরামর্শের মাধ্যমেই জয় করা যায় না। এ অভিযানে প্রয়োজন বিপুল পরিমাণ সৈন্য।
অথচ ইরাক, আরব, শামসহ কোনো রণাঙ্গনেই এখন আমাদের অতিরিক্ত সৈন্য নেই। জবাবে মুহাম্মদ বিন কাসিম সবিনয়ে জানালেন, আপনার বয়সী লোকেরা হয়তো আপনাকে নিরাশ করতে পারে, কিন্তু আমি আশ্বস্ত যে তরুণরা আমায় নিরাশ করবে না। আপনাদের পরস্পর বিরোধী মতভেদের কারণে যেসব যুবক সুদূর তুর্কিস্তান ও আফ্রিকায় যুদ্ধে যেতে নারাজ, তাদের সামনে যদি মুসলিম এতিম শিশুদের ওপর সিন্ধু শাসকের নির্মম নির্যাতনের স্টিম রোলার চালাবার সকরুণ চিত্র তুলে ধরা যায়, তাদের চোয়াল মুষ্টি শক্ত হয়ে উঠবে। কারণ এমন হাজারো যুবক রয়েছে যাদের শিরা উপশিরায় প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে, যাদের রক্ত এখনো টকবক করে, কারণ মুসলমানরা মরেনি, তারা পারিপার্শ্বিকতার দরুন সাময়িক মধ্যরাতের ঘুমে বিভোর। এতিম মুসলিম শিশুদের ক্রন্দন রোল তাদেরকে ইসরাফিলের সিঙ্গার মতোই জাগিয়ে তুলবে। কিশোর মোহাম্মদের আশ্বাসের বাণী শুনে হাজ্জাজ গভীর চিন্তামগ্ন হলেন। এরই মাঝে জোবায়ের শ্বেত রুমালের ওপর নাহিদের লেখা চিঠি হাজ্জাজের সামনে পেশ করলেন। জোবায়ের জানালো, আবুল হাসানের কন্যা নিজ রক্ত দিয়ে এই চিঠিটি আপনার নামে লিখেছে। পত্রটি আমার হাতে দিয়ে বলেছিল, হাজ্জাজের রক্ত যদি জমে গিয়ে থাকে তবেই এ পত্রখানি দেবে, নতুবা এর প্রয়োজন নেই। রুমালের ওপর রক্তে লেখা চিঠির কয়েক সত্র পড়েই হাজ্জাজের চোয়াল শক্ত হয়ে উঠল। তিনি শিউরে উঠলেন। তার চোখ মুখ থেকে যেন অগ্নি স্ফুলিঙ্গ ঝরছিল। তিনি হাত বাড়িয়ে রুমালটি মুহাম্মদ বিন কাসিমের হাতে দিলেন। নিজে রুমের ভেতর পায়চারি করতে করতে পুনরায় ভারতের মানচিত্রে দৃষ্টি নিবদ্ধ করলেন। মোহাম্মদ চিঠি পড়তে লাগলেন। দূতমুখে মুসলিম শিশু ও নারীদের ওপর নির্মম অত্যাচারের কাহিনী শুনে আমার হৃদয়ের গহীনে দৃঢ় আশঙ্কা জন্মেছে যে বসরার শাসনকর্তা তার সৈন্যবাহিনী প্রস্তুত করার আদেশ করেছেন। হাজ্জাজ বিন ইউসুফের রক্ত যদি শীতল হয়ে জমাট বাঁধা বরফ হয়ে গিয়ে থাকে, তাহলে আমার এ পত্র বিফল হবে। আমি এবং আমার ভাই আল্লাহর মেহেরবানিতে এখনও শত্রুর নাগালের বাইরে, কিন্তু আমাদের অন্যান্য সঙ্গী এমন এক শত্রুর হাতে বন্দী যার মনে বিন্দুমাত্র দয়া ভালোবাসা নেই। মুসলিম বন্দীরা মুজাহিদদের অশ্বখুরের শব্দ শুনতে উদ্গ্রীব ও অস্থির হয়ে আছে, আর আমাদেরকে অহরহ খুঁজে বেড়াচ্ছে। হয়তোবা ভাগ্যের নির্মম পরিহাসে আমরাও শীঘ্রই কোনো অন্ধকার প্রকোষ্ঠের খোরাক হব।
আমার অবিরাম ঝরতে থাকা জখম এর আগেও আমাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে পারে। মৃত্যুর আগে আমার দুঃখ যে শত্রুদের অশ্ব সদা তুর্কিস্তান ও আফ্রিকার দুয়ারে কষাঘাত করছে, অথচ স্বজাতীয় এতিম ও অসহায় নারী শিশুর সাহায্যে মুসলিম সৈনিকরা পৌঁছতে পারল না। তবে কি তলোয়ার রোম ও ইরানিদের গর্বিত নরপতিদের মস্তকে বজ্ররূপে আঘাত হেনেছিল? সিন্ধুর রাজার সামনে তা কি ভোতা হয়ে গেল? আমি মৃত্যুকে ভয় করি না, কিন্তু হাজ্জাজ, তুমি যদি বেঁচে থাকো তবে ইয়াতিম ও বিধবাদের সাহায্যার্থে ছুটে এসো। এক অসহায়া নাহিদ। মুহাম্মদ বিন কাসিম ভাঁজ করে রুমালটি জুবায়েরের কাছে প্রত্যর্পণ করল। হাজ্জাজের দিকে তাকিয়ে দেখল তিনি এখনো যেন অন্য জগতে প্রবেশ করে মানচিত্র দেখায় মগ্ন। মোহাম্মদ গলা খাঁকড়ে জিজ্ঞেস করল, কি সিদ্ধান্ত নিলেন? হাজ্জাজ খাপ থেকে খঞ্জর বের করে তার অগ্রভাগ সিন্ধুর মানচিত্রে বিদ্ধ করে বললেন, আমি সিন্ধু শাসকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। এজন্যে তুমি আজই দামেস্কের উদ্দেশ্যে যাত্রা করো। তোমার সফরসঙ্গী হিসাবে থাকবে জোবায়ের। তোমরা শ্বেত রক্তে লিখিত নাহিদের চিঠিটি আমিরুল মুমিনিনকে দেখাবে। যুদ্ধ উন্মাদনা সৃষ্টি করে জ্বালাময়ী বক্তব্যের দ্বারা দামিশকে যত সৈন্য সংগ্রহ করা যায় তাদেরকে এখানে নিয়ে আসবে। তোমাদের সাথে আমিও স্বতন্ত্র একটি পত্র লিখে দিচ্ছি। আমার বিশ্বাস, তোমার উপস্থাপন ক্ষমতা, স্পন্দন, বাগ্মিতা দেখে জনসাধারণ্যে সিন্ধুর বিরুদ্ধে জেহাদে অবতীর্ণ হওয়ার ঘোষণা দিতে তিনি ইতস্তত করবেন না। এ ব্যাপারে আমি তোমার প্রতি এক গুরুদায়িত্ব সমর্পণ করছি। দামিশকতে প্রত্যাবর্তনের পর হয়তো আরও বড় দায়িত্ব তোমার প্রতি অর্পিত হবে। আর হ্যাঁ, আমার চিঠি দেখলে প্রতিমধ্যে প্রত্যেক ঘাঁটিতে তুমি তাজা ঘোড়া পাবে। জোবায়ের, তুমিও নিজেকে প্রস্তুত করে নাও। কয়েকদিন ঘোড়া চালিয়ে মুহাম্মদ বিন কাসিম ও জুবায়ের দামিশক হতে কয়েক ক্রোশ দূরে অবস্থিত এক ছোট্ট পল্লীর বাইরে ফৌজি ঘাঁটিতে অবতরণ করেন। মোহাম্মদ ঘাঁটির দায়িত্বরত কর্মচারীকে হাজ্জাজের চিঠি দেখিয়ে দুটি তাজা ঘোড়া প্রস্তুত করার ও পানাহারের ব্যবস্থা করার নির্দেশ দিলেন।
কর্মচারী জবাবে জানালো, আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি, কিন্তু আজ ঘোড়া নাও পেতে পারেন। বর্তমানে আমার তত্ত্বাবধানে মাত্র পাঁচটি ঘোড়া আছে। আমিরুল মুমিনিনের ভ্রাতা সুলাইমান ইবনে আব্দুল মালিক ও তার সঙ্গীয় ফোর্স এসব ঘোড়া নিয়ে দামিশকে যাবেন। আগামীকাল দামিশকে যুদ্ধবিদ্যার প্রদর্শনী অনুষ্ঠিত হবে, তাই আজ সন্ধ্যার মধ্যেই তাদের সেখানে পৌঁছতে হবে। বসরার শাসনকর্তা খুব কড়া মেজাজের লোক, তার ভাইকে অসন্তুষ্ট করা আমার পক্ষে সম্ভব নয়। মোহাম্মদ জিজ্ঞেস করলেন, তিনি কোথায়? কর্মচারী জানালো, তিনি ভেতরে বিশ্রাম নিচ্ছেন, সম্ভবত দুপুরের পর তিনি যাত্রা করবেন। আহার সেরে আপনি তার অনুমতি নিয়ে নিন। দয়া করে তার অনুমতিবিহীন ঘোড়া নিয়ে আমাকে বিপদে ফেলবেন না। মুহাম্মদ বিন কাসিম ও জুবায়ের আহার শেষে মোহাম্মদ ভেতরে প্রবেশের অভিপ্রায়ে দাঁড়াল। জুবায়ের বলল, আরে শাহজাদা সুলাইমান আনন্দ ভ্রমণে দামিশকে যাচ্ছেন, সুতরাং তার তুলনায় আমাদের ভ্রমণই বেশি গুরুত্বের দাবিদার। তাই আস্তাবলে যখন ঘোড়া আছে আমরা নিয়ে গেলেই পারি, কারণ শাহজাদা দ্বিপ্রহার পর্যন্ত আরাম করবেন, তারপর আয়নার সামনে গিয়ে রূপচর্চা করে চাকরদের মুখ থেকে স্বীয় সৌন্দর্যের প্রশংসা আদায় করবেন, তারপর বিড়বিড় করে কয়েক সত্র কবিতা আউড়িয়ে তার প্রশংসা কুড়াবেন, পরে অশ্ব বর্ষা নিক্ষেপে নিজের নৌপণ্যের তারিফ শুনতে শুনতে সন্ধ্যা করবেন। সব বাহবা শুনে বলবেন, আজ শরীরটা ভালো লাগছে না রে, ঘোড়ার গদিটা নামিয়ে ফেলো, দেখি কাল ভোরে রওনা করব। মোহাম্মদ টিপ্পনি কাটা কথাগুলো শুনে হাসি চাপিয়ে বলল, সুলাইমান সম্পর্কে আপনি অনেক কিছু জানেন তো? জুবায়ের বলল, হ্যাঁ, আমি তার সম্পর্কে অকিফাল। সারা মুসলিম জাহানে তার মতো আত্মম্ভরী লোক দ্বিতীয়টি আছে কিনা সন্দেহ, তাই তার কাছে কোনো সদুত্তর আশা করা যায় না। মোহাম্মদ ইবনে কাসিম বলল, আমি তো আমাকে নিয়ে ভাবিনি। আমাদের চলে যাওয়ার পর ঘাটির সিপাহীদের ওপর সমূহ বিপদের আশঙ্কা নিয়েই ভাবছি। মোহাম্মদ দরজা ঠেলে ভেতরে উকি দিয়ে দেখে দুইজন চাকর দেয়ালে হেলানরত সুলাইমানের পা দাবড়ে দিচ্ছে। মোহাম্মদ না দেখার ভান করে সালাম দিয়ে ভেতরে প্রবেশ করলেন। সুলাইমান অবজ্ঞার ভঙ্গিতে সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি, কি চাও? মোহাম্মদ নিজেকে সংযত করে বলল, আপনার আরামে ব্যাঘাত সৃষ্টি করায় আমি দুঃখিত। আমি জরুরি কাজে দামেস্কে যাচ্ছি। সুলাইমান মস্করাস্থলে বললেন, আমি কি তোমার পথ আগলে রেখেছি?
এ কথার সাথে সুলাইমানের সাথীরা অট্টহাসিতে ফেটে পড়ল। মোহাম্মদ স্বাভাবিক গতিতেই বলল, আমাদের ঘোড়া অত্যন্ত ক্লান্ত। আমি এ ঘাঁটি থেকে দুটি তাজা ঘোড়া নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি ঘাঁটির সিপাহীদের মন্দ বলার আশঙ্কায় আপনার সাথে দেখা করাকে শিষ্টাচার মনে করেছি। সুলাইমান হেলান থেকে সোজা হতে হতে বললেন, তোমাদের ঘোড়া যদি ক্লান্তই হয়ে থাকে তবে হেঁটে গেলেই তো পারো। মোহাম্মদ বললেন, পায়ে হাঁটা কোনো সিপাহীর পক্ষেই লজ্জাস্কর নয়, কিন্তু আমার খুব তাড়াতাড়ি দামেস্কে পৌঁছা প্রয়োজন। সুলাইমান মুখ ভেংসি কেটে বললেন, আচ্ছা, তাহলে তুমি একজন যোদ্ধা? এতটুকু বাদরা মরিচের তাহলে ঝাঁজ আছে বুঝি? তো যোদ্ধা সাহেব, আপনার কোষের তলোয়ারখানা কি কাঠের না লোহার? এ কথার সাথে সাথে সুলাইমানের সাথীরা সমস্যারে হেসে উঠল। মোহাম্মদ গম্ভীর স্বরে জবাব দিল, বাহুতে শক্তি থাকলে কাঠের দ্বারাও লোহার কাজ উদ্ধার করা যায়। তবে হ্যাঁ, আমার তলোয়ার যেমন লোহায় নির্মিত, তেমনি নিজের বাহুবলের ওপরও আমি বিশ্বাসী। সুলাইমান তার সাথী সালিহের দিকে তাকিয়ে বললেন, বেশ তো, পিচ্চি বালক চটপটে কথা বলতে শিখেছে। ওঠো তো, তার যুদ্ধগিরি যাচাই করে নেই। বাদামি বর্ণের প্রবলকায়ে সালিহ সাথে সাথে খোলা তরবারি নিয়ে অগ্রসর হয়ে বলল, বাড়ির মাকে এতিম করার খায়েশ করার কি প্রয়োজন ছিল? বিষাক্ত সাপের লেজে যখন পা রেখেছই, তাহলে দেখো সাপের ফনায় কত বিষ। মুহাম্মদ বিন কাসিম বলল, রণাঙ্গন ব্যতীত চার দেয়ালের মাঝে শৌর্য ক্ষমতা প্রদর্শনে আমি অভ্যস্ত নই। তাছাড়া আমার হাতে একদম সময় নেই, আর সময় থাকলেও ভাড়াটিয়া যোদ্ধার সাথে পাঞ্জা লড়া আমি লজ্জাস্কর মনে করি। কথা কটি বলেই মোহাম্মদ কক্ষ থেকে বেরিয়ে এলো, কিন্তু সালিহ তরবারির অগ্রভাগ দিয়ে পথ আগলে বলল, নির্বোধ কোথাকার, তোমার বয়স বালকের কোঠা পেরোলে তোমায় বুঝিয়ে দিতাম ভাড়াটিয়া যোদ্ধা কাকে বলে। অদূরে জোবায়ের একটি ঘোড়ায় আরোহণ করে মোহাম্মদের অপেক্ষায় ঘোড়ার লাগাম ধরেছিলেন। সুলাইমান বাইরে এসে সালিহকে বললেন, ওকে যেতে দাও, বাচ্চা বয়সের বেচারা কোথেকে তলোয়ার কুড়িয়ে এনেছে কে জানে, কিন্তু ওকে থামাও। জুবায়েরের দিকে ইশারা করে বলল, ওকে থামাও।
সালিহ জুবায়েরের দিকে এগুতেই তিনি বর্ষা উঁচিয়ে ধরলেন। মোহাম্মদ বলল, জাহিলিয়াতের অমানিসা এখনও বুঝি সকল স্থান থেকে বিদূরিত হয়নি, কিন্তু আমাদের বাধা না দিলেই হয়তো তোমাদের মঙ্গল হবে। এবার সালিহ জুবায়েরের দিক থেকে মোহাম্মদের দিকে ঘুরিয়ে দাঁড়ালো। তলোয়ারের অগ্রভাগ তার বুকের দিকে বাড়িয়ে বলল, আরেকটি কথা বললে আমার তলোয়ারকে তোমার রক্ত দিয়ে গোসল করাবো। তার কথা শেষ না হতেই মোহাম্মদের তলোয়ার আকস্মিক নড়ে উঠল। কিছু বুঝে ওঠার আগেই সা শব্দে দুটি তলোয়ারের ঝঙ্কার শোনা গেল। সঙ্গে সঙ্গেই সালিহির তলোয়ার হাত ফসকে দশ হাত দূরে গিয়ে পড়ল। লজ্জা ও অপমানে অবনত মস্তকে সে তার সঙ্গীদের দিকে এক পলক তাকালো। তারা সকলেই কিশোর যোদ্ধা মোহাম্মদের দিকে বিস্ময়ভরা দৃষ্টিতে এক নেত্রে তাকিয়ে রইল। মোহাম্মদ দ্রুত ঘোড়ায় চড়তে গেলে সোলাইমান চিৎকার দিয়ে বলল, থামো। মোহাম্মদ তার দিকে তাকিয়ে শুধু বললেন, আপনার ভাড়াটিয়া যোদ্ধা তলোয়ার ধরায় অজ্ঞ। তাদেরকে দামিশকে প্রদর্শনীতে নেয়ার আগে কোনো অভিজ্ঞ যোদ্ধার কাছে সমর্পণ করুন। কথাটি বলেই মোহাম্মদ ঘোড়া ছুটিয়ে উভয়ে বৃক্ষরাজির আড়ালে অদৃশ্য হয়ে গেল। ক্রোধে ঠোঁট কামড়াতে কামড়াতে সালিহ আস্তাবলের দিকে গিয়ে তাজা ঘোড়া নিয়ে মোহাম্মদের পেছনে ছুটিয়ে দিতে মনস্থির করল, কিন্তু সোলাইমান তাকে নিবৃত করলেন। উল্টো বললেন, মাত্র চোদ্দ পনেরো বছরের এক বালক আমাদের সকলের মুখে চুনকালি লেপন করে গেল। তুমি যে কতটুকু পারবে তার প্রমাণ আর আমাকে দেখাতে হবে না। পথিমধ্যে মোহাম্মদকে জুবায়ের বললেন, আমার অতিশয়োক্তির বাস্তবরূপী সোলাইমানকে দেখলেন তো? ও হ্যাঁ, আপনাকে তো জানায়নি যে এই শাহজাদা সাহেব আবার খলিফা পদপ্রার্থী। মুহাম্মদ বিন কাসিম বললেন, আল্লাহ যেন মুসলমানগণকে এমন অনিষ্ট থেকে হেফাজত করেন। চলতে চলতে জুবায়ের বললেন, মোহাম্মদ, আজই প্রথমবারের মতো আমি তোমার চোখে মুখে রুদ্রমূর্তি দেখেছি। খাপ থেকে ওসি বের করার সময় মনে হচ্ছিল তুমি তোমার বয়সের চেয়ে দ্বিগুণ। জানো তোমার সাথে পরাজিত ব্যক্তিকে? এই সেই নামকরা যুদ্ধবাজ সালিহ। প্রায় দেড় বছর আগে আমি তাকে কুফায় দেখেছিলাম। খ্যাতি রয়েছে যে তার সাথে যুদ্ধ করে কেউ কোনোদিন বিজয়ের মুখ দেখেনি, অথচ আজ দৈবক্রমে তার সকল দর্প চূর্ণ হয়ে গেছে।